পড়াশোনা ও একটু তকমা ধারণ করলেই সাহিত্যিক হওয়া যায়। সাহিত্যিক হওয়া এত সোজা না। আর যদি তাই হতো, যারা রুটির দোকানে কাজ করে তাহলে সবাই কবি নজরুল হয়ে যেতেন। সাহিত্যিক হতে গেলে ঐশ্বরিক প্রদত্ত ক্ষমতার প্রয়োজন, যেটা কবি নজরুল, রবীন্দ্রনাথ, সুকান্ত সুকুমারের মধ্যে ছিলেন। বর্তমানে তরুণ লেখকেরা ঐক্যবদ্ধ হয়ে তাদের কর্মের মাধ্যমে অনেক দূর এগিয়েছে। তার উজ্জ্বল দৃষ্টান্ত লালমনিরহাটের কিংবদন্তি তরুণ লেখক মোহাম্মদ জামাল হোসেন। সম্প্রতি তিনি সামাজিক উন্নয়ন ও পাঠাগার তৈরির মাধ্যমে সৃষ্টি করেছে সৃষ্টি করে জাতিসংঘ থেকে অর্জন করেছে আন্তর্জাতিক পুরস্কার। আর একজন তরুণ লেখকের কথা বলবো, খুব দূরের নয় বরং কাছে ডাকার গল্প, যার আরেক নাম জামালপুরের আতিফ আসাদ। নিজের উদ্যোগে চায়ের দোকান সহ বিভিন্ন জায়গায় লাইব্রেরি স্থাপন করে পেয়েছে জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ। সংগঠন এমন একটি জিনিস যা সবার মধ্যে থাকে না, নেতৃত্ব সবাই দিতে পারে না। নেতৃত্ব তৈরি হয় জন্মগত থেকে। সাহিত্যিক হওয়ার চেয়েও সংগঠক হওয়া বড় কঠিন। তরুণ লেখকদের নিয়ে বাংলাদেশ তরুণ লেখক পরিষদের যাত্রা শুরু হয় দুই হাজার দশ সালের এগারোই জানুয়ারি। প্রধান উপদেষ্টা জনাব মোস্তফা আলমগীর রতন, পূবালী ব্যাংকের জিএম জনাব দেবাশিস ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আইনুল ইসলাম স্যার, ডেইলি অবজারভারের ইনচার্জ জনাব মোহাম্মদ কাজী আব্দুল হান্নান মিরু, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ মাজারুল আনার টিটু ও মোহাম্মদ ফিরোজ আহমেদের নির্দেশনায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশ তরুণ লেখক পরিষদ। বিভিন্ন পর্যায়ে ভিন্ন ভিন্ন ধাপে নজির দৃষ্টান্ত রেখে যাচ্ছে উদীয়মান তরুণ লেখকেরা। বাংলাদেশ তরুণ লেখক পরিষদের সাহিত্য বিভাগগুলোর উন্নয়নে জনাব দেবাশিস দাদার অক্লান্ত পরিশ্রম ও সাহসিকতার পরিচয় সবসময় দৃশ্যমান। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আমাদের এগিয়ে যাওয়ার পথে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। যুগে যুগে তরুণ লেখকেরা গুরুত্বপূর্ণ ব্যাপারে ভূমিকা রেখেছে, আমরাও এগিয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ। বিশ্ব সাহিত্য সংস্কৃতি উদ্যানকে আবারও বাংলাদেশ তরুণ লেখক পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।